রোম শহরের কোনো রেস্টুরেন্ট নাই যেখানে বাংলাদেশ শেফ না বাংলাদেশ হিসেব চলে গেলে রোম শহর অচল হয়ে যাবে রোম শহরের সবচেয়ে বড় বড় রেস্টুরেন্ট যেগুলো আছে সেখানে খেতে নিয়ে যায় ডিনার খাওয়া হবে তো আমিও যাই তারা ডিনার খাওয়াইতে চাই খাই কতক্ষণ পরে দেখি আমার চারদিকে ফিসফাস শুরু হয়ে গেছে কি ব্যাপারে একজন বাংলাদেশি পাওয়া গেলো সে এসে দেয় কেন ফার্স্ট স্যার একটু কথা বলবো কী বল সবার ভেতরে খিচেনে অপেক্ষা করতেছে আপনার সব একটু দেখা করবেন তো তো মালিক আসলো মালিকা বললো যে হ্যাঁ আমাদের এখানে বাংলাদেশি আছে বলে আমরা খুব কৃতজ্ঞ বাংলাদেশের প্রতি বলে আসলে রেস্টুরেন্ট তারাই চালায় আমি শুধু টাকা দিই বলে এদের কারণেই আমার উপার্জন তাদের হাতেই এটা ভেতরে গিয়ে দেখলাম সব কাজ করবো করতেছে সব বাংলাদেশে টপ রেস্টুরেন্ট কিন্তু এটা রাস্তার পাশের রেস্টুরেন্ট না শহরের কোনো রেস্টুরেন্ট নাই যেখানে বাংলাদেশ শেফ নাই বাংলাদেশ হিসাব চলে গেলে রোম শহর অচল হয়ে যাবে আমি তাদেরকে বললাম আমাদের দেখো আমার ভাগ্য হয়েছিল ইয়েতে মস্কোতে রেস্টুরেন্টে আমাকে নিয়ে গেলো একজনে খুব বড় বড়ো রেস্টুরেন্টে নিয়ে যাবে আমি ঠিক আছে খাওয়া দাওয়া করবো রেস্টুরেন্টে যাবো কতক্ষণ পরে দেখি ঠিক বাংলাদেশে একজন হাজির বলে স্যার আপনি খাওয়া হয়ে গেল আপনার সঙ্গে একটা ছবি তুলব আচ্ছা ঠিক আছে ছবি তুলবা তারপর যখন ছবি তোলার জন্য হলো একটু আসতে হবে কিচেনে গিয়ে দেখি অনেক আরো মস্কোতে এবং এটা হলো টপ রেস্টুরেন্ট তার মধ্যে পুরো জিনিস চালাচ্ছে কিন্তু ইটালিয়ান খাবার খাওয়াচ্ছে মস্কোতে ইটালিয়ান খাবারের জন্য বেস্ট রেস্টুরেন্ট হলো বাংলাদেশি শেফের তৈরি খাবার এটা তারা সবাই বুঝে এখন বাংলাদেশি শেফ না হলেও বেস্ট রেস্টুরেন্ট হচ্ছে না এবং ইটালিয়ান খাবার এটা বাংলাদেশি খাবারের জন্য আসতে আসলে তারা ইটালিয়ান খাবার এবং সব সবচাইতে ভালো কাজে এইটুকু সম্মান নিয়ে এসছে গতবার একবার যখন এসেছিলাম একটা সিনেমার দিকে পোস্টার দেখতেছিলাম এটা বাংলাদেশি ছেলে তৈরি করেছে চারদিকে হ্যাঁ বাংলা নামটা হলো বাংলা দেখেছেন কিনা যায় না আমার সবাই বললো যে এটা তো দেখতে হবে হ্যাঁ আমিও দেখবো একটু তো দেখার জন্য নিয়ে গেল দেখা যাচ্ছে তার মা বাপ যত আছে সবাই আসলো সেই ছেলেও আসলো যে করেছে আমার সাথে দেখা করার জন্য করে ওই ছবিটা সবাই মিলে দেখলাম এই বাংলাদেশিদের এই কাহিনী আমরা নিশ্চয়ই দেখেছেন এটা সুযোগ খুব মজা লাগলো যে মানে আমি বলছি যে কত দিকে এটা শুধু রেস্টুরেন্ট চালাচ্ছি ব্যবসা করছি আন্তর্জাতিক ব্যবসা করছি তা না কালচারের মধ্যে ওটা গেছে এবং সম্মান খুব ভালো রিভিউ পেয়েছে ওটা খুব কাজে এই সম্পর্কটা কীভাবে গড়ে তোলা আপনারা জায়গাটা করে দিয়েছেন হার্ডেস্ট পার্ট আপনারা করেছেন নেক্সট যারা আসবে তারা তৈরি জিনিসের ওপরে যাবে এবং আসবে আরও আসবে আমরা চাচ্ছি যে আসুক ইতালির সঙ্গে পরিচয় হোক ইউরোপের সঙ্গে পরিচয় হোক তাতে বাংলাদেশের অনেক উপকার হয় ইয়াং ছেলেবেলারা দেখে থাকে আমরা যেতে পারবো আমরা এরকম করতে পারবো ওনারা যে কোনো ওনারা সাহস করে এসছেন আমরা তো জানতেন না যে এত বড় ব্যবসা করতে পারবেন যখন এসছেন অনিশ্চয়তার মধ্যে এসছেন অনেক দুঃখ কষ্টের মধ্যে এসছে অনেক জানা ছিল না কী করব ইত্যাদির মধ্যে এসছেন